Hello friends, welcome to our YouTube channel Das Informative. আজকের ভিডিওতে আলোচনা করব আরপিএফ সাব ইন্সপেক্টরের যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে তার আজকে আমরা অনলাইন ফর্ম ফিল আপ করব। আজকের ভিডিওতে আমরা স্টেপ বাই স্টেপ আবেদনের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, কীভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে এবং স্টেপ বাই স্টেপ অ্যাপ্লিকেশন ফর্মকে ফিল আপ করবে, সিগনেচার আপলোড করবে এবং পেমেন্ট করার পর তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড বা প্রিন্ট আউট করতে পারবে। ঠিক আছে, সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটি একটু বড় হলেও হতে পারে, তোমরা তোমরা ধৈর্য সহকারে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। দেখার পর তোমরা নিজেরা খুব সহজভাবেই মোবাইল ফোন বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজভাবে আবেদন করতে পারবে, কোনো রকম অসুবিধা ছাড়াই। এবং বন্ধুরা, আরপিএফ কনস্টেবলের যে নতুন ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে এর উপর অলরেডি অনলাইনে আবেদন করার ভিডিও দেওয়া হয়েছে। অবশ্যই সেই ভিডিও লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে, অথবা একবার হলেও চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারো। ঠিক আছে, সেখানে সম্পূর্ণ প্রসেসটা দেখে দেওয়া হয়েছে কীভাবে তোমরা আবেদন করতে পারবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটি আমরা শুরু করি। তো এই মুহূর্তে আমরা আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। ঠিক আছে, তোমাদের সকলের সুবিধার্থে এই লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখানে ক্লিক করে তোমরা ডাইরেক্টলি এই পেজে চলে আসতে পারবে। আসার পর বন্ধুরা, তোমরা নিচের দিকে যদি একটু স্ক্রল করে দেখতে পারবে লেটেস্ট আপডেট। ঠিক আছে, এখানে যে দুটো ভ্যাকেন্সি প্রকাশিত করা হয়েছে আরপিএফের, আরপিএফ এসআই এবং আরপিএফ কনস্টেবল। তো আরপিএফ কনস্টেবলের উপর অলরেডি অনলাইনে ফর্ম ফিল আপ করার ভিডিও দেওয়া হয়েছে, তো তোমরা সেই ভিডিওটি দেখে নিয়ে আবেদন করতে পারো। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরপিএফ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরের জন্য তোমরা কীভাবে অনলাইনে আবেদন করবে। ঠিক আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, লাস্ট ডেট হচ্ছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, আমরা একটু উপর দিকে চলে আসবো এবং তোমরা দেখতে পারবে সবার উপরে অ্যাপ্লাই অপশন। ঠিক আছে, এখানে যখনই ক্লিক করবে দুটো অপশন পাবে, একটা হচ্ছে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এবং আরেকটা হচ্ছে অলরেডি have an account. তো অবশ্যই বন্ধুরা, তোমাদের যাদের রেজিস্ট্রেশন করা রয়েছে বা অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে, সে শুধুমাত্র রেজিস্ট্রেশন পার্টটুকুকে স্কিপ করে তোমরা লগ ইন করার পর থেকে ভিডিওটি দেখতে পারো। ঠিক আছে, এবং যারা প্রথমবার আবেদন করছো সেক্ষেত্রে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে, এবং যারা প্রথমবার আবেদন করবে সেক্ষেত্রে আমাদের এখানে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। ঠিক আছে, তো আমি ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করলাম। যখনই ক্লিক করবে বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তাদেরকে নতুন করে আর কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে না, তারা শুধুমাত্র লগ ইন করে আবেদনটা করতে পারবে। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যাদের অলরেডি অ্যাকাউন্ট ক্রিয়েট করা রয়েছে তারা শুধুমাত্র ক্রিয়েট অ্যাকাউন্ট পার্টটিকে স্কিপ করে লগ ইন করার পর থেকে তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। ঠিক আছে, এবং যারা প্রথমবার আবেদন করছো তাহলে অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটিকে দেখবে। এরপর বন্ধুরা, আমাদের নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে কিন্তু ওকে করতে হবে। ঠিক আছে, এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাকাউন্ট ক্রিয়েট করার ফর্ম চলে আসবে। ঠিক আছে, একটু নিচের দিকে স্ক্রল করবে। তো প্রথমত বলেছে কান্ট্রি অফ ন্যাশনালিটি। তো বন্ধুরা এখানটা ক্লিক করবে, যখনই ক্লিক করবে এখানে ইন্ডিয়া পেয়ে যাবে, তো ইন্ডিয়া সিলেক্ট করবে। এরপর বন্ধুরা বলেছে পার্সোনাল ইনফরমেশান। ঠিক আছে, এবং বন্ধুরা আমরা যে পার্সোনাল ইনফরমেশনগুলো দেবো সেগুলো যাতে অবশ্যই মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী হয়ে থাকে। ঠিক আছে, প্রথমত বলেছে ফুল নেম। তো বন্ধুরা এখানটায় আমাদের ফুল নেম এন্টার করতে হবে এবং অবশ্যই নাম যাতে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী হয়ে থাকে। তারপর আবার আমাদের এখানে সম্পূর্ণ নাম এন্টার করতে হবে। এরপর বন্ধুরা বলেছে যে have you change your name, যদি বন্ধুরা তোমরা নাম চেঞ্জ করে থাকো তাহলে ইয়েস করবে এবং সে নতুন নামটা দেবে, যদি না করে থাকো তাহলে এখানটায় নো অপশনে টিক করবে। এরপর বলেছে ডেট অফ বার্থ। তো বন্ধুরা এখানটায় তোমাদের জন্ম তারিখ সিলেক্ট করতে হবে।
এখানে যখনই তোমরা ক্লিক করবে এখানটা তোমরা ক্যালেন্ডার পাবে, ঠিক আছে। তো এই ক্যালেন্ডার থেকে তোমাদের ডেট অফ বার্থ সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর বন্ধুরা এখানটায় আবার আমাদের কিন্তু ডেট অফ বার্থ এন্টার করতে হবে, ঠিক আছে। এরপর বলেছে সিলেক্ট জেন্ডার, অর্থাৎ আমাদের এখানে জেন্ডার সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে এখানে এখানে মেল ফিমেল দেওয়া থাকবে, তো তোমাদের যা জেন্ডার সেটা তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা আবার আমাদের এখানে জেন্ডারকে সিলেক্ট করতে হবে ভেরিফাই করার জন্য, তো এখান থেকে তোমরা জেন্ডার সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর বলেছে ফাদার্স নেম, তো এখানটায় আমাদের বাবার নাম এন্টার করতে হবে এবং অবশ্যই বাবার নাম যাতে মাধ্যমিকের সার্টিফিকেট অনুযায়ী হয়ে থাকে। তারপর আবার আমাদের এখানে পুনরায় বাবার নাম এন্টার করতে হবে। তারপর মায়ের নাম, ঠিক আছে, আবার আমাদের এখানে মায়ের নাম এন্টার করতে হবে। এরপর বলেছে আধার ভেরিফিকেশন। তো বন্ধুরা তোমরা যদি আধার কার্ড দিয়ে ভেরিফিকেশন করতে চাও সেক্ষেত্রে এখানে আধার কার্ড নাম্বারটা বসিয়ে ভেরিফাই ইউজিং আধারে ক্লিক করবে। এরপর তোমাদের আধার কার্ড নাম্বারের সাথে তোমাদের যে মোবাইল নাম্বার রেজিস্টার করা রয়েছে সেই নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দেখে বসিয়ে তারপর তোমরা কিন্তু এখানটা ভেরিফাই করতে পারবে। তো বন্ধুরা তোমরা যারা আধার কার্ড নাম্বার দিয়ে ভেরিফাই করতে চাও সেক্ষেত্রে তোমরা আধার কার্ড নাম্বার বসিয়ে যখনই ভেরিফাই ইউজিং আধারে ক্লিক করবে, তো বন্ধুরা আমাদের সামনে এরকম শো করবে, যেখানে প্রথমত বলা হয়েছে আমাদের যে আধার কার্ডের ডিটেলসগুলো রয়েছে সেগুলো আমাদের মাধ্যমিকের সার্টিফিকেট এবং মার্কশিটের সাথে সেম রয়েছে, ঠিক আছে। এই জন্য আমাদের এই বক্সে টিক করতে হবে। এরপর বন্ধুরা নিচের দিকে আসলে তোমরা এখানটা দেখতে পারবে একদিকে তোমরা যে ডিটেলসগুলো ফিল আপ করেছো সেগুলো দেওয়া থাকবে এবং আরেকদিকে আধার কার্ডের যে ডিটেলসগুলো রয়েছে সেগুলো দেওয়া থাকবে, ঠিক আছে। এখানটা তোমরা ভালোভাবে দেখে নেবে যে ডিটেলসগুলো ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক আছে। তো এরপর নিচের দিকে আসবে। এরপর বন্ধুরা নিচের দিকে এখানে একটা বক্স দেখতে পারবে এবং এখানটা কিছু বলা হয়েছে, তো এটা অবশ্যই তোমরা পড়ে নিতে পারো। তো এই বক্সে আমাদের কিন্তু টিক করতে হবে, ঠিক আছে। টিক করার পর বন্ধুরা নিচের দিকে আসবে এবং এখানটা যে ভেরিফাই অপশন দেওয়া রয়েছে এই ভেরিফাই অপশনে আমাদের ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা এখানটা দেখতে পারবে আমাদের আধার ভেরিফাইড হয়ে গেছে, ঠিক আছে। তো এরকমভাবে তোমরা আধার কার্ড নাম্বার দিয়ে চাইলে ভেরিফাই করতে পারবে। এবং বন্ধুরা তোমাদের যাদের কাছে আধার কার্ড নেই বা তোমরা অন্য কোনো আইডি দিয়ে ভেরিফাই করতে চাও সেক্ষেত্রে এখানটায় যে বলা হয়েছে I do not have Aadhaar card, তো এখানটায় তোমরা ক্লিক করবে, ঠিক আছে। যখনই ক্লিক করবে বন্ধুরা এরপর আবার এখানে I do not have Aadhaar card অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। যখনই ক্লিক করবে এরপর তোমরা এখানে দেখতে পারবে আইডেন্টিফিকেশন ফর অথেন্টিকেশন। এখানে প্রথমত আমাদের আইডি কার্ডকে সিলেক্ট করতে হবে। তো যখনই ক্লিক করবে তোমরা এখানে driving licence, passport, PAN card, voter I D, এখানে তোমাদের ইচ্ছে মতো একটা আইডিকে সিলেক্ট করবে। তারপর সেই আইডি কার্ডের নাম্বারটা তোমরা এখানটায় বসিয়ে দেবে। তারপর এখানে কোন অথরিটি দ্বারা ইস্যু করা হয়েছে সেই আইডি কার্ডকে সেটা এন্টার করবে এবং বন্ধুরা কোন প্লেস থেকে ইস্যু করা হয়েছে সেটা এখানটায় এন্টার করবে, ঠিক আছে। নিচের দিকে আসবে বন্ধুরা এখানটায় বলা হয়েছে কন্ট্যাক্ট ডিটেলস, ঠিক আছে। তো এখানটায় আমাদের ইমেল অ্যাড্রেস এন্টার করতে হবে। তারপর জেনারেট ইমেল ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর আমাদের ইমেলে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দেখে দেখে এখানটায় এন্টার করে। এরপর একই রকমভাবে বন্ধুরা এখানটায় মোবাইল নাম্বার বসাতে হবে। তারপর জেনারেট মোবাইল ওটিপিতে ক্লিক করতে হবে। এরপর আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড করা হবে, সেই ওটিপিটা দেখে এখানটায় বসিয়ে এরপর বন্ধুরা নিচের দিকে বলা হয়েছে ক্রিয়েট your password. এবং বন্ধুরা পাসওয়ার্ড কীরকম হতে হবে এখানটায় বলে দিয়েছে, ঠিক আছে, যে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। উদাহরণস্বরূপ এখানটায় কিছু আমাদের ক্যাপিটাল লেটার ইউজ করতে হবে, কিছু স্মল লেটার ইউজ করতে হবে, কিছু সাইম্বল, ঠিক আছে, অর্থাৎ স্পেশাল ক্যারেক্টার এবং কিছু নাম্বার মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। বন্ধুরা প্রথমত সেই পাসওয়ার্ডটা এখানটায় এন্টার করবে এবং সেই একই পাসওয়ার্ড এখানটায় দিয়ে কনফার্মটা করবে, ঠিক আছে। এরপর বলা হচ্ছে ক্যাপচা, এখানে যে ক্যাপচা কোড দেওয়া থাকবে সেই ক্যাপচা কোডটা দেখে দেখে এখানটায় বসিয়ে তারপর এখানটায় preview and create an account অপশনে ক্লিক করবে।
এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাকাউন্ট ডিটেলসগুলো শো করবে। তো অবশ্যই তোমরা এখানটায় ভালোভাবে সমস্ত ডিটেলসগুলো দেখে নেবে যে ঠিকঠাক রয়েছে কিনা, ঠিক আছে। তো এরপর একটু নিচের দিকে আসবে। নিচের দিকে আসার পর বন্ধুরা সমস্ত ডিটেলসগুলো ভালোভাবে চেক করে নেবে যে ঠিকঠাক রয়েছে কিনা। যদি বন্ধুরা কোথাও মিস্টেক থাকে, ভুল থাকে, সেক্ষেত্রে তোমরা এখানে এডিট অপশনে ক্লিক করে আবার পুনরায় ঠিক করে নেবে, ঠিক আছে। যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে এখানটায় এই বক্সে তোমরা টিক করবে। এখানটায় বলা হয়েছে যে I have recheck the above details and found correct, অর্থাৎ আমরা ডিটেলসগুলো চেক করেছি এবং ডিটেলসগুলো ঠিক রয়েছে। আমাদের ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। তখনই বন্ধুরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবে। এরপর কিন্তু আবার বলা হবে যে আমরা যদি একবার এখানে কনফার্ম বা প্রসিড করে দিই, এরপর কিন্তু আমরা কোনো প্রকার চেঞ্জ করতে পারবো না, ঠিক আছে। তো অবশ্যই ভালোভাবে প্রত্যেকটা ডিটেলস কিন্তু ঠিকঠাক ফিল আপ করে তারপর তোমরা কিন্তু এখানটায় প্রসিড করবে, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে বলা হয়েছে ইউজার ক্রিয়েটেড সাকসেসফুলি, অর্থাৎ আমাদের রেজিস্ট্রেশন করা সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা লগ ইন করে আবেদন করব এবং তোমরা এস এম এসও কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এরপর বন্ধুরা আমাদের সামনে লগ ইন পেজ চলে আসবে, দেখতে পাচ্ছ sign in to your account, ঠিক আছে। তো আমরা যে মোবাইল নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিয়েছি যে কোনো একটা এখানটায় বসিয়ে দেবে। তারপর যে পাসওয়ার্ড ক্রিয়েট করেছি সেই পাসওয়ার্ডটা এখানটায় বসিয়ে এই ক্যাপচা কোডটা দেখে দেখে এখানটায় বসিয়ে আমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর বন্ধুরা আমাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখানটায় প্রথমত দেখতে পারবে জেনারেল ইনস্ট্রাকশন, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা চাইলে ইনস্ট্রাকশনগুলো ভালোভাবে পড়ে নিতে পারো। নিচের দিকে চলে আসবে, তারপর এখানটায় আমাদের অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। যখনই বন্ধুরা অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করবে, এরপর আমাদের সামনে দুটো ভ্যাকেন্সি শো করবে, যেটা হচ্ছে আরপিএফ এসআই এবং আরেকটা হচ্ছে আরপিএফ কনস্টেবল। তো বন্ধুরা এর আগের ভিডিওতে আমরা আরপিএফ কনস্টেবল নিয়ে আলোচনা করেছি যে কীভাবে তোমরা আবেদন করতে পারবে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আরপিএফ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টর নিয়ে, যে তোমরা এসআই পদে কীভাবে আবেদন করতে পারবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এখানে আরপিএফ সাব ইন্সপেক্টর। বন্ধুরা আবেদন করার জন্য এখানে যে প্রথমত চেক বক্স দেখতে পাচ্ছ, এখানটা আমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। ক্লিক করার পর এখানে আমাদের নেক্সট করে দিতে হবে। নেক্সট করার পর বন্ধুরা এখানটা আমাদের কেটে দিতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে। তো তোমরা একটু নিচের দিকে স্ক্রল করবে। নিচের দিকে আসলে বন্ধুরা তোমরা এখানে প্রত্যেকটা স্টেপ দেখতে পারবে, ঠিক আছে, আবেদন করার। এবং উপরের দিকে দেখতে পারবে এখানে অ্যাকাউন্ট is verified লেখা থাকবে, ঠিক আছে। তো নিচের দিকে চলে আসবে বন্ধুরা। নিচের দিকে আসলে বন্ধুরা প্রথমত দেখতে পারবে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে। তো এখানে কিছু ডিটেলস কিন্তু অটোমেটিক্যালি ফিল আপ করা থাকবে, যেগুলো আমরা রেজিস্ট্রেশন করার সময় দিয়েছিলাম, ঠিক আছে। তো একটু আবার নিচের দিকে আসবে বন্ধুরা, আমাদের ফর্ম ফিল আপ শুরু হবে এখান থেকে দেখতে পাচ্ছ মেরিটাল স্ট্যাটাস, ঠিক আছে। যদিও বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিটেলসগুলো ফিল আপ করা রয়েছে। তো এর আগের ভিডিওতে আমি তোমাদের আরপিএফ কনস্টেবল নিয়ে অ্যাপ্লাই করে দেখিয়েছিলাম যে কীভাবে তোমরা আবেদন করতে পারবে। তো বন্ধুরা সেই জন্য যখনই আমি লগ ইন করলাম তো সেই যে ডিটেলসগুলো দিয়েছিলাম তো সেই ডিটেলসগুলো কিন্তু এখানে অটোমেটিক্যালি ফিল আপ করা রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই বন্ধুরা তোমরা যদি আরপিএফ কনস্টেবলের ক্ষেত্রে আবেদন করে থাকো তো যখনই তোমরা লগ ইন করবে দেখবে তোমাদের ডিটেলসগুলো কিন্তু অটোমেটিক্যালি ফিল আপ করা থাকবে, ঠিক আছে। তো কিছু মাত্র ডিটেলস হতে পারে যেগুলো আমাদের ফিল আপ করতে হবে। তো বন্ধুরা অনেকে হয়তো তোমরা ফেস করে আবেদন করছো, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো, আমি এক এক করে প্রত্যেকটা স্টেপ নিয়ে আলোচনা করবো। বন্ধুরা যখনই তোমার মেরিটাল স্ট্যাটাসের এখানটা ক্লিক করবে, এখানে মেরিট বা আনমেরিট তোমাদের যেটা হয় মেরিটাল স্ট্যাটাস সেটা তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। তারপর বন্ধুরা বলেছে রিলিজিয়ন অর্থাৎ ধর্মের নাম। তো এখানে যখনই ক্লিক করবে এখানে বিভিন্ন রিলিজিয়ন তোমরা দেখতে পারবে। তো তোমাদের যা ধর্ম বা রিলিজিয়ন রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা মাদার টাং অর্থাৎ মাতৃভাষা, তো এখানটা যখনই ক্লিক করবে বন্ধুরা এখানটায় বিভিন্ন ল্যাঙ্গুয়েজগুলো চলে আসবে। তো তোমাদের যা মাদার টাং বা মাতৃভাষা তোমরা সেটাকে সিলেক্ট করবে।
তারপর বন্ধুরা বলা হয়েছে choice of language for examination, অর্থাৎ তোমরা কোন ভাষায় পরীক্ষা দিতে চাও। তো বন্ধুরা যখনই এখানটা ক্লিক করবে এখানে অনেকগুলো ভাষা তোমরা দেখতে পারবে। তো এখান থেকে তোমাদের ইচ্ছে মতো তোমরা কিন্তু এক্সামের ল্যাঙ্গুয়েজকে সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তারপর বন্ধুরা বলেছে permanent visible mark of identification one, অর্থাৎ তোমাদের শরীরে যদি কোনো পার্মানেন্ট দাগ চিহ্ন বা কোনো তিল থেকে থাকে তো সেগুলো তোমরা চাইলে এখানে আইডেন্টিফিকেশন মার্কস হিসাবে দিতে পারো, ঠিক আছে। থাকলে তোমরা এখানটায় সেটা মেনশন করে দেবে, না থাকলে নো লিখবে। এরপর একই রকমভাবে এখানে আইডেন্টিফিকেশন টু এর কথা বলা হয়েছে, তো যদি শরীরে কোনো প্রকার চিহ্ন বা দাগ থেকে থাকে সেটা তোমরা এখানে মেনশন করে দিতে পারো, ঠিক আছে। এরপর নিচের দিকে আসলে বন্ধুরা বলা হয়েছে কমিউনিটি ডিটেলস, ঠিক আছে। যখনই কমিউনিটির এখানটায় ক্লিক করবে এখানে বিভিন্ন যে ক্যাটাগরিগুলো রয়েছে এসসি, এসটি, ইউআর, ঠিক আছে, ওবিসি, তো তোমাদের যা ক্যাটাগরি তোমরা সেই ক্যাটাগরিকে সিলেক্ট করবে। যখনই সিলেক্ট করবে বন্ধুরা তোমরা যদি রিজার্ভেশন পেতে চাও তো সেক্ষেত্রে বন্ধুরা সার্টিফিকেটটা কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের হতে হবে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা এখানে তোমাদের সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দেবে। তারপর যে অথরিটি দ্বারা ইস্যু করা হয়েছে সেই সার্টিফিকেট সেটা এখানে ক্লিক করে তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর বন্ধুরা কোন রাজ্য থেকে ইস্যু করা সেটা তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তারপর ডেট অফ ইস্যু কবে ইস্যু করা হয়েছে সেটা এখানে ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করে সিলেক্ট করে নেবে। এরপর বন্ধুরা বলা হয়েছে তোমরা যদি ফ্রিতে রেল ট্রাভেল পাস পেতে চাও এক্সাম দিতে যাওয়ার জন্য, সেক্ষেত্রে তোমরা যদি ইয়েস করো তাহলে তোমাদের কিন্তু সার্টিফিকেটটা আপলোড করতে হবে, ঠিক আছে, পাঁচশো কপির মধ্যে পিডিএফ ফরম্যাটে। এবং বন্ধুরা তোমরা যদি ফ্রি রেল ট্রাভেল পাস না পেতে চাও তাহলে এখানটা নো করবে, সেক্ষেত্রে তোমাদের সার্টিফিকেট কিন্তু আপলোড করতে হবে না। এরপর বন্ধুরা নিচের দিকে বলেছে পোস্টাল অ্যাড্রেস ডিটেলস, ঠিক আছে। তো প্রথমত বলেছে প্রেজেন্ট অ্যাড্রেস অর্থাৎ বর্তমান ঠিকানা। তো বন্ধুরা তোমাদের যে বর্তমান ঠিকানা রয়েছে সেটা তোমরা এখানটায় ফিল আপ করবে, ঠিক আছে। প্রথমত বলছে স্টেট অর্থাৎ রাজ্যের নাম, এখানে যখনই ক্লিক করবে এখানে অনেকগুলো রাজ্যের নাম শো করবে। তো তোমাদের যে বর্তমান স্টেট বা রাজ্য সেটা তোমরা এখান থেকে সিলেক্ট করবে। এরপর বলেছে ডিস্ট্রিক্ট, তো এখানে যখনই ক্লিক করবে এখানে বিভিন্ন জেলার নাম শো করবে, তোমাদের যা জেলা রয়েছে সেটা তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা অ্যাড্রেসে তোমাদের যে ফুল অ্যাড্রেস সেটা তোমরা ফিল আপ করবে। তারপর তোমাদের এখানে ভিলেজ, টাউন বা সিটির নাম মেনশন করবে। এরপর এখানে পিনকোড বসিয়ে দেবে। যদি বন্ধুরা তোমাদের বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট ঠিকানা একই হয় তাহলে তোমরা শুধুমাত্র এই বক্সে টিক করবে, তাহলে অটোমেটিক্যালি এই ডিটেলসগুলো ফিল আপ হয়ে যাবে। যদি আলাদা আলাদা হয় সেক্ষেত্রে বক্সে টিক করবে না, ঠিক আছে, আলাদাভাবেই এই ডিটেলসগুলোকে ফিল আপ করবে। এরপর বন্ধুরা নিচের দিকে প্রথমে এখানটা সেভ করবে, তারপর নেক্সট বাটনে ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, তো একটু নিচের দিকে স্ক্রল করবে। তো প্রথমত বলা হয়েছে এক্স সার্ভিসম্যান ডিটেলস, ঠিক আছে। যদি বন্ধুরা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে এখানটা ক্লিক করবে এবং ইয়েস করে তার ডিটেলসগুলো ফিল আপ করবে। যদি না হয় সেক্ষেত্রে নো অপশনে টিক রাখবে। বন্ধুরা বলা হয়েছে ডিসাবিলিটি ক্যান্ডিডেট, ঠিক আছে। তোমরা যদি ডিসাবিলিটি ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে এখানটা ক্লিক করে ইয়েস করবে এবং তার ডিটেলসগুলো ফিল আপ করবে। যদি না হয়ে থাকো তাহলে নো অপশনে টিক রাখবে। এরপর আবার বলা হয়েছে বন্ধুরা ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, তোমরা যদি ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস থেকে বিলং করো সেক্ষেত্রে এখানটায় ক্লিক করে ইয়েস করে তার ডিটেলসগুলো ফিল আপ করবে, না হলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা বলা হয়েছে are you an employee of Indian Railways, অর্থাৎ বন্ধুরা তোমরা কি ইন্ডিয়ান রেলওয়েতে এমপ্লয়ি সে হয়ে থাকো সেক্ষেত্রে এখানে ক্লিক করে ইয়েস করে তার ডিটেলসগুলো ফিল আপ করবে, নাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বলা হয়েছে বন্ধুরা current employment details excluding railway employees, অর্থাৎ বন্ধুরা রেলওয়ে এমপ্লয়ি ছাড়া তোমরা যদি আদার কোনো অর্গানাইজেশন বা ডিপার্টমেন্টে কাজ করে থাকো, এমপ্লয়ি হয়ে থাকো তাহলে এখানটায় ক্লিক করবে, এগুলোর মধ্যে থেকে থাকে তাহলে সিলেক্ট করবে, না হলে নট অ্যাপ্লিকেবলে ক্লিক রাখবে, ঠিক আছে। তারপর বন্ধুরা বলা হয়েছে are you a course completed act apprentice, অর্থাৎ অ্যাপ্রেন্টিস হিসেবে কি কোনো কোর্স কমপ্লিট করেছো, যদি করে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো অপশনে টিক রাখবে। এরপর বন্ধুরা নিচের দিকে চলে আসবে, যেখানে বলা হবে bank details for refund of fee। অর্থাৎ বন্ধুরা তোমরা সকলেই জানো অ্যাপ্লিকেশন ফির জন্য এখন যে আমাদের টাকা পেমেন্ট করতে হবে সেটা কিন্তু পরবর্তীতে যদি আমরা সিবিটি এক্সাম দিয়ে থাকি সেটার মধ্যে জেনারেল হিসাবে হয়ে থাকলে চারশো টাকা রিফান্ড পাবো এবং যারা ক্যাটাগরি থেকে বিলং করবে তাদের কিন্তু আড়াইশো টাকা যেটা পেমেন্ট করতে হবে সেটা পুরো টাকাটাই তারা ফেরত পাবে, ঠিক আছে। তো সেই জন্য বন্ধুরা এখানটায় তোমাদের যে অ্যাকাউন্ট ডিটেলসগুলো রয়েছে সেগুলো তোমরা বসাবে, ঠিক আছে। এখানে প্রথমে তোমাদের নাম বসাবে, তারপর অ্যাকাউন্ট নাম্বার, আবার সেটা এখানটা কনফার্ম করবে, তারপর এখানে আইএফসি কোড দেবে, তারপর কোড দেওয়ার পর যখন এখানটা কনফার্ম করবে এখানে তোমাদের ব্যাংকের নাম দেখতে পারবে এবং ব্যাংকের অ্যাড্রেস দেখতে পারবে। এরপর বন্ধুরা এখানটা প্রথমে সেভ করবে, তারপর নেক্সট অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, তো একটু নিচের দিকে স্ক্রল করবে। তো বন্ধুরা এখানে প্রথমত মেট্রিকুলেশন সিলেক্ট করাই থাকবে, ঠিক আছে। তারপর এখান থেকে তোমরা স্টেটের নাম সিলেক্ট করে নেবে, যে স্টেট থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো। তারপর বন্ধুরা এখান থেকে তোমরা ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবে, তারপর এখানে তোমরা বোর্ডের নাম এন্টার করে দেবে, ঠিক আছে, যে বোর্ড থেকে তোমরা মাধ্যমিক পাস করেছো। এরপর বন্ধুরা বলেছে ডেট অফ পাসিং, তো এখানটায় তোমরা ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করে তোমরা কবে মাধ্যমিক পাস করেছো সেই ডেট, মান্থ এবং ইয়ারটা সিলেক্ট করবে, তোমরা সার্টিফিকেটে কিন্তু সেটা পেয়ে যাবে। এরপর বন্ধুরা এখানে তোমরা মাধ্যমিক রোল নাম্বারটা বসিয়ে দেবে, ঠিক আছে। এরপর ডিটেলস অ্যাড করবে। যেহেতু বন্ধুরা আরপিএফ কনস্টেবলের সময় আমি এই ডিটেলসগুলো ফিল আপ করেছিলাম, এখানটা কিন্তু অটোমেটিক্যালি ফিল আপ করা রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য এটা করলাম, তোমরা স্টেপ বাই স্টেপ এটা করে নেবে। যে আরপিএফ এসআই অর্থাৎ সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু গ্রাজুয়েট প্রয়োজন, ঠিক আছে। তো তো সেই জন্য বন্ধুরা এখানে আবার আমাদের কিন্তু কোয়ালিফিকেশন ডিটেলসগুলো অ্যাড করতে হবে, ঠিক আছে। তো এখানে ক্লিক করবে। বন্ধুরা প্রথমত আমাদের মাধ্যমিক ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, এরপর আমরা এক এক করে টুয়েলভ তারপর গ্র্যাজুয়েশনের ডিটেলসগুলো ফিল আপ করবো, ঠিক আছে। তো প্রথমত এখানে টুয়েলভের এখানে আমি ক্লিক করবো। যখনই ক্লিক করবে বন্ধুরা এরপর বলা হচ্ছে ডিসিপ্লিন, ঠিক আছে। যখন এখানটা ক্লিক ক্লিক করার পর বন্ধুরা তোমরা কোন ডিসিপ্লিন থেকে উচ্চ মাধ্যমিক পাস করেছো সেটা তোমরা এখানে সিলেক্ট করবে, ঠিক আছে। যেমনটা বলা হচ্ছে টুয়েলভ, ডিপ্লোমা, ওপেন ইউনিভার্সিটি, তোমরা যেটা করেছো সেটা সিলেক্ট করতে পারো, ঠিক আছে। তো আমি এখানে সিলেক্ট করলাম টুয়েলভ। এরপর বন্ধুরা একই রকমভাবে এখানে প্রথমে আমাদের স্টেটের নাম সিলেক্ট করতে হবে, তারপর ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করতে হবে, তারপর কোন বোর্ড থেকে আমরা উচ্চ মাধ্যমিক পাস করেছি সেটা তোমরা এখানে মেনশন করবে। তারপর বন্ধুরা ডেট অফ পাসিং অর্থাৎ কবে পাস করেছো সেই ডেট, মান্থ এবং ইয়ারটাকে সিলেক্ট করবে। তোমরা সার্টিফিকেটে কিন্তু সেই ডিটেলসগুলো পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের ডিটেলসগুলো ফিল আপ করার পর বন্ধুরা আমাদের এখানে অ্যাড করতে হবে, ঠিক আছে। এরপর অ্যাড করে আমাদের এখানে আবার গ্র্যাজুয়েশনের ডিটেলসগুলো ফিল আপ করতে হবে, যেহেতু এটা আরপিএফ এসআই পোস্ট, ঠিক আছে। তো তোমরাও করবে। অপশনে ক্লিক করার পর বন্ধুরা এখানটা দেখতে পারবে কোয়ালিফিকেশন ডিটেলস আবার আমাদের সিলেক্ট করতে হবে। তো যখন এখানটা ক্লিক করবে এরপর আমাদের এখানে গ্র্যাজুয়েশন সিলেক্ট করতে হবে, ঠিক আছে। এরপর আবার ডিসিপ্লিনে ক্লিক করে তোমরা কোন ডিসিপ্লিন থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো সেটা তোমরা সিলেক্ট করবে, ঠিক আছে। এখানে অনেকগুলো ডিসিপ্লিন দেখতে পারবে, বিএ, বিএসসি, এছাড়াও আদার অপশনগুলো দেওয়া রয়েছে। তো এগুলোর মধ্যে যেটা তোমাদের ডিসিপ্লিন সেটা তোমরা সিলেক্ট করবে। এরপর বন্ধুরা একই রকমভাবে স্টেটের নাম সিলেক্ট করতে হবে, কোন স্টেট থেকে আমরা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। তারপর এখান থেকে তোমরা ডিস্ট্রিক্টের নাম সিলেক্ট করবে, ঠিক আছে। বন্ধুরা বলেছে নেম অফ কলেজ ইউনিভার্সিটি, ঠিক আছে। তো এখানে তোমরা কলেজের নাম এন্টার করে দেবে এবং এরপর বলেছে ডেট অফ পাসিং, অর্থাৎ তোমাদের কবে গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে সেটা তোমরা এখানে ক্যালেন্ডার চিহ্নে ক্লিক করে সেই ডে, মান্থ এবং ইয়ারটা তোমরা এখানটায় এন্টার করবে, ঠিক আছে। তোমরা মার্কশিটে কিন্তু এটা পেয়ে যাবে, ঠিক আছে। এরপর ডিটেলসটা এখানে আমাদের কিন্তু অ্যাড করে দিতে হবে।
এরপর বন্ধুরা নিচের দিকে এখানে আমাদের নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে পরবর্তী স্টেপ চলে আসবে, যেখানে আমাদের ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে, ঠিক আছে। বন্ধুরা এই জায়গাটা তোমাদের ভালোভাবে কিন্তু ফটো এবং সিগনেচারকে আপলোড করতে হবে, কেননা বেশিরভাগ ক্ষেত্রে এখানটা কিন্তু সবার প্রবলেম দেখা দেয়, ঠিক আছে। তো বন্ধুরা এখানে আমি ফটো এবং সিগনেচার অলরেডি আপলোড করে রেখেছি, জাস্ট তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে, কীভাবে তোমরা আপলোড করতে পারবে। তো বন্ধুরা প্রথমত বলেছে sample of few rejectable photos, তো এখানটা ক্লিক করবে। যখনই ক্লিক করবে বন্ধুরা এখানে কিছু স্যাম্পল তোমরা দেখতে পারবে যেগুলো হচ্ছে রিজেক্টেবল ফটো, ঠিক আছে। অর্থাৎ এরকম ফটো আপলোড করা কিন্তু চলবে না, এরকমটা আপলোড করলে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম রিজেক্ট করে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা এটা দেখে নিলে, ঠিক আছে, তারপর এখানটা কেটে দেবে। এরপর বন্ধুরা পাশে তোমরা কিছু ইনস্ট্রাকশন দেখতে পারবে যেটা হচ্ছে ফটো রিলেটেড, ঠিক আছে, যে কীভাবে আমাদের আপলোডটা করতে হবে। তো বন্ধুরা প্রথমত বলেছে যে রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ হতে হবে, হোয়াইট ব্যাকগ্রাউন্ড থাকতে হবে, ঠিক আছে, এবং ছ মাসের বেশি পুরনো হলে চলবে না। তারপর মধ্যে এখানে তোমরা ডাইমেনশন দেখতে পারবে, ঠিক আছে, এখানটা যেরকমটা বলা হচ্ছে সেই হিসেবে আমাদের আপলোড করতে হবে। তারপর বলা হচ্ছে জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে এবং সাইজ হতে হবে তিরিশ কেবি থেকে সত্তর কেবির মধ্যে, এবং ফটো যাতে ভালোভাবে স্পষ্টভাবে বোঝা যায়, কোনো প্রকার ঝাপসা যাতে না থাকে, কোনো কিছু দ্বারা যাতে কভার করা না থাকে, তো অবশ্যই এগুলোকে ফলো করে কিন্তু আমাদের এখানে ফটো আপলোড করতে হবে। তোমরা নিচের দিকে এসে এখানে ব্রাউজে ক্লিক করবে, তারপর তোমাদের ফটো ফাইল থেকে সিলেক্ট করবে। বন্ধুরা ফটোগ্রাফকে সিলেক্ট করবে, এখানে তোমাদের ফটো দেখতে পারবে, ঠিক আছে, এবং এখানে তোমরা চাইলে ক্রপ করে নিতে পারো ভালোভাবে। তো বন্ধুরা যদি ঠিকঠাক থাকে তারপর তোমরা কিন্তু এখানটায় যে রাইট যে অপশনটি রয়েছে এখানটায় তোমরা ক্লিক করে আপলোডটা করে দেবে, ঠিক আছে। নিচের দিকে বন্ধুরা এখানে সিগনেচার নিয়ে বলা হয়েছে, ঠিক আছে, যে সিগনেচার হোয়াইট পেপারের উপর করতে হবে, ব্ল্যাক অথবা ব্লু কালি দিয়েও করলেও হবে। এবং এখানে দেখতে পাচ্ছ ডাইমেনশনের কথা বলা হয়েছে এবং জেপিজি অথবা জেপিজি ফরম্যাটে আপলোড করতে হবে, সাইজ হতে হবে তিরিশ কেবি থেকে সত্তর কেবির মধ্যে, ঠিক আছে। এভাবে ফলো করে কিন্তু আমাদের সিগনেচারটাও একই রকমভাবে এখানে ব্রাউজে গিয়ে ফাইল থেকে সিলেক্ট করে তোমরা চাইলে সেখান থেকে ভালোভাবে ক্রপ করে ঠিক চিহ্নে ক্লিক করলে সিগনেচারও আপলোড হয়ে যাবে, ঠিক আছে। এরপর বন্ধুরা নিচের দিকে এসে এখানে প্রথমে সেভ করবে, তারপর নেক্সট অপশনে ক্লিক করবে। এরপর বন্ধুরা আমাদের সামনে ডিক্লারেশন চলে আসবে, তো তোমরা চাইলে এটা ভালোভাবে পড়ে নিতে পারো, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে যে পাশে বক্সগুলো দেওয়া রয়েছে এগুলোতে আমাদের টিক করতে হবে, ঠিক আছে, বক্সে আমাদের টিক করে দিতে হবে। তারপর আমাদের এখানে প্লেসের নাম মেনশন করতে হবে, তারপর নিচের দিকে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে অ্যাপ্লিকেশন ফর্মের প্রিভিউ ডিটেলসগুলো শো করবে, যেগুলো অবশ্যই আমাদের কিন্তু ভালোভাবে এখানে চেক করতে হবে, ঠিক আছে। এরপর নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পর বন্ধুরা এখানে তোমরা দুটো অপশন দেখতে পারবে, ঠিক আছে, একটা হচ্ছে এডিট এবং আরেকটা হচ্ছে সাবমিট। তো বন্ধুরা তোমাদের কোনো ডিটেলস ভুল হয়ে থাকে বা তোমরা ঠিক করতে চাও, সেক্ষেত্রে এখানে তোমরা এডিট করে কিন্তু পুনরায় সেগুলোকে ভালোভাবে ঠিক করে তারপর তোমরা কিন্তু সাবমিটটা করতে পারবে, ঠিক আছে। যদি সমস্ত কিছু ডিটেলস ঠিকঠাক থাকে বন্ধুরা তাহলে এই বক্সে তোমরা টিক করবে এবং তারপর এখানটায় সাবমিট অপশনে ক্লিক করবে। সাবমিট করার পর বন্ধুরা আবার আমাদেরকে বলা হবে যদি একবার আমরা ফাইনাল সাবমিট করে দিই এরপর কিন্তু কোনো প্রকার আমরা এডিট বা কারেকশন করতে পারবো না, ঠিক আছে। তো অবশ্যই দেখে শুনে ভালোভাবে কিন্তু এখানে ফাইনাল সাবমিটটা করবে। তো এখানে আমি সাবমিট অপশনে ক্লিক করব। সাবমিট করার পর বন্ধুরা এরপর আমাদের এখানে পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো নিচের দিকে স্ক্রল করবে, এরপর বন্ধুরা এখানে পে নাও অপশনে আমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর বন্ধুরা এখানে তোমরা চাইলে নোটটা পড়ে নিতে পারো। তারপর এখানে আমাদের বক্সে টিক করে প্রসিড অপশনে ক্লিক করতে হবে। এরপর বন্ধুরা আমাদের সামনে এখানে পেমেন্টের অপশনগুলো চলে আসবে, যেখানে তোমরা ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড বা ইউপিআই আদার যে অপশনগুলো রয়েছে সেগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। আমি ডেবিট কার্ড দিয়ে পেমেন্ট করবো, তো সেই জন্য এখানে প্রথমত কার্ড নাম্বার, তারপর name of the card holder, ঠিক আছে, তারপর এখানে মান্থ, ইয়ার, সিভিসি কোড বসিয়ে পে নাও অপশনে আমাদের ক্লিক করতে হবে। তো বন্ধুরা তোমরা কার্ড দিয়ে পেমেন্ট করো, তো এরপর তোমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে এখানে আমাদের মেক পেমেন্টে ক্লিক করতে হবে। পেমেন্ট করার পর বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পেমেন্ট রিসিপ্ট ডিটেলসগুলো চলে আসবে। আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুল কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে।
যদি বন্ধুরা কোনো কারণবশত তোমাদের পেমেন্ট ফেল হয়ে যায়, সেক্ষেত্রে পরবর্তীতে তোমরা অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে গিয়ে সেখান থেকেও কিন্তু পেমেন্টটা করতে পারবে, ঠিক আছে। তো এরপর বন্ধুরা তোমরা নিচের দিকে এসে এবং বন্ধুরা পেমেন্ট করার সময় যে ডিটেলসগুলো দেওয়া থাকবে সেগুলোকে তোমরা পারলে স্ক্রিনশট করে রাখবে, ঠিক আছে, পরে প্রয়োজন হতে পারে। বন্ধুরা নিচের দিকে এসে তোমরা চাইলে পেমেন্টের যে ডিটেলসগুলো রয়েছে সেগুলোকে তোমরা এখানে সেগুলোকে তোমরা প্রিন্ট আউট বা ডাউনলোড করে রাখতে পারো, ঠিক আছে। এরপর বন্ধুরা ব্যাক করে আমরা ড্যাশবোর্ডে চলে আসবো, যেখানে তোমরা অ্যাপ্লিকেশন হিস্ট্রিতে ক্লিক করে মাই অ্যাপ্লিকেশনে দেখতে পারবে। এখানে রেজিস্ট্রেশন নাম্বার, পোস্টের নাম, ঠিক আছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস দেখতে পাচ্ছ, আমাদের পেমেন্ট কমপ্লিট হয়ে গেছে। তারপর বন্ধুরা কোনো কারণবশত পেমেন্ট ফেল হয়ে গেলে তোমরা পরবর্তীতে এখানে এসে পে নাও অপশনে ক্লিক করে আবার পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তারপর বন্ধুরা ভিউ অ্যাপ্লিকেশনের নিচে এই চিহ্নে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মে প্রিন্ট আউট বা ডাউনলোড করে নিতে পারবে। তারপর পেমেন্ট হিস্ট্রির নিচে এই চিহ্নে ক্লিক করে তোমরা পেমেন্টের ডিটেলসগুলো চেক করতে পারবে। তো বন্ধুরা এই হচ্ছে সম্পূর্ণ প্রসেস, যা স্টেপ বাই স্টেপ তোমাদের এই ভিডিওতে দেখিয়ে দিলাম। যদি কোনো প্রবলেম হয় অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো, আমি রিপ্লাই দিয়ে দেবো, ঠিক আছে। এবং বন্ধুরা নিচের দিকে দেখতে পাচ্ছ আমরা অলরেডি আরপিএফ কনস্টেবলের অ্যাপ্লাই করে দিয়েছি, যার উপর অলরেডি ভিডিও দেওয়া হয়েছে, যার লিঙ্ক তোমরা এই ভিডিও ডিসক্রিপশনে পাবে। সেখানে ক্লিক করে অবশ্যই তোমরা সম্পূর্ণ সম্পূর্ণ ভিডিওটি দেখে নিয়ে তোমরা আবেদনটা করতে পারো, ঠিক আছে। তো বন্ধুরা আশা করি এই ভিডিওটি কমপ্লিট দেখার পর তোমাদের কোনো রকম প্রবলেম হবে না, তোমরা অবশ্যই খুব সহজভাবেই আবেদনটা করতে পারবে। তো এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।